আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব প্রাথমিক চিকিৎসা পর্ব 2, ব্যান্ডেজ, স্লিং, স্প্রিন্ট। যেহেতু ব্যান্ডেজের সাথে ড্রেসিংয়ের সম্পর্ক রয়েছে, তাই ব্যান্ডেজের আলোচনার পূর্বে ড্রেসিং সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। ড্রেসিং ক্ষত এবং জখমকে পরিষ্কার করে ঢেকে রাখার জন্য যে আবরণ, কাভারিং বা প্যাড প্রয়োগ করা হয় তাকে ড্রেসিং বলা হয়। যে কারণে ড্রেসিং ব্যবহার করা হয়: রক্তপাত নিয়ন্ত্রণ করার জন্য, ক্ষতের অবস্থার অবনতি রোধ করার জন্য, সংক্রমণ প্রতিরোধ করার জন্য বা কমিয়ে আনার জন্য। ব্যান্ডেজ। ব্যান্ডেজ দুই ধরনের। এক, ত্রিকোণী bandage, triangular bandage, roller bandage. ব্যান্ডেজের ব্যবহার, অ্যাপ্লিকেশন অফ ব্যান্ডেজ। ড্রেসিং এবং স্প্লিন্টকে যথাস্থানে সঠিকভাবে রাখার জন্য, ভাঙা অংশকে অনড় করার জন্য, জখম এলাকায় সাপোর্ট দেওয়া, যেমন স্প্লিন্টেড অ্যাঙ্কলি এবং স্লিং হিসাবে ব্যবহার করার জন্য, রক্তপাত নিয়ন্ত্রণ করার জন্য, ফুলে যাওয়া প্রতিরোধ করা বা কমিয়ে আনার জন্য, আহতকে বহন করার ক্ষেত্রে এবং উপরের দিকে তুলতে সহায়তা করার জন্য, প্যাড ও রিং প্যাড তৈরি করার জন্য। ত্রিকোণী ব্যান্ডেজ। কমপক্ষে 38 ইঞ্চি বর্গের একটি লিলেন পাট বা স্বর্ণের কাপড় বা সুতি সাদা কাপড়কে কোনাকুনি কেটে যে দুইটি কাপড় পাওয়া যায় তাকে ত্রিকোণী ব্যান্ডেজ বলা হয়।
একটি ত্রিকোণী ব্যান্ডেজ তিন কিনার বর্ডার থাকে। সবচেয়ে লম্বা কিনারকে ভূমি বেজ এবং অন্য দুইটি কিনারকে পাশ সাইড বলা হয়। ত্রিকোণী ব্যান্ডেজের তিনটি কোণ থাকে। ভূমি উল্টো দিকে উপর কোণে অগ্রভাগ বা পয়েন্ট এবং অন্য দুই প্রান্তকে এন্ড বলা হয়। ত্রিকোণী ব্যান্ডেজ চার ভাগে প্রয়োগ করা যায়। সম্পূর্ণ খোলা ব্যান্ডেজ, ওপেন ব্যান্ডেজ। এক ভাঁজ ব্যান্ডেজ, অনফোল্ড ব্যান্ডেজ। প্রশান্ত ব্যান্ডেজ, ব্রন্ডেড ফোল্ড। ক্ষুদ্র bandage, narrow fold bandage. Sling. Sling এর ব্যবহার ঊর্ধ্বাঙ্গকে সাপোর্ট দেওয়ার জন্য এবং স্থির রাখার জন্য স্লিং ব্যবহার করা হয়। বুক, কাঁধ বা ঘাড়ের নড়াচড়া অথবা টান থেকে সৃষ্ট ওজনকে প্রতিরোধ করার জন্য স্লিং ব্যবহার করা হয়। স্লিং হাতের কনুই থেকে আঙ্গুলের ডগা পর্যন্ত বাহুকে সাপোর্ট দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আবার পাকে সাপোর্ট দেওয়ার জন্যও স্লিং ব্যবহার করা হয়, যেমন পঙ্গু হাসপাতালে দেখা যায়। পাঁজরের অস্থিভঙ্গ, ক্ষত এবং ঊর্ধ্বাঙ্গ অস্থিভঙ্গর যখন স্প্রিন্ট ব্যবহার করা হয় তখনই এই স্লিং প্রয়োগ করা হয়। স্লিং চার প্রকার, যথা large arm sling, small arm sling, collar and cuff sling, triangular sling or Saint John sling.